আপুরা সবাই কাজ করতেছে, আপু রান্না করতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। Welcome to my new video. আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টেড, অনেক মজার হবে আশা করি। কারণ আজকের ভিডিওটা হচ্ছে আমাদের অফিসের কলিগরা মিলে আমরা সবাই একটা আয়োজন করছি, তো খাবারের আয়োজন। তো ওখানে অনেক মজা হবে, কারণ যেহেতু একসাথে বন্ধের দিন, বছরের শেষে ফার্স্ট শুক্রবার আমরা মজা করতেছি, সেহেতু অনেক মজা হবে। কারণ সেখানে এখন কোনো সিনিয়র জুনিয়র মানা হবে না, সেখানে সবাই ভাই ব্রাদার। দেখেন, তো আমি এখন রেডি হয়ে নিছি। ফার্স্ট টাইমে যাবো আমি আমার মামার কাছে, দেন মামার কাছ থেকে দেখি মামা কই না, দেন সে যাব। তো আজকের যে ভিডিওটা, ওই ভিডিওটা হচ্ছে আমরা বছরের প্রথম দিন উপলক্ষে আমরা একটা আয়োজন করছিলাম, ওই আয়োজনটা দেখেন। তো আমাদের আয়োজনে আমাদের খুব জনপ্রিয় একজন কণ্ঠশিল্পী আসবে। তো আপনারা দেখেন, ভিডিও শেষ পর্যন্ত দেখেন, তাহলে বুঝতে পারবেন, কণ্ঠশিল্পী গান শুনতে পারবেন এবং আপনারা গেস করেন যে এই কণ্ঠশিল্পীটা কে হতে পারে। তো চলেন দেখি। তো গাইজ, আমি এখন চলে আসছি আমাদের অফিসের নিচে। তো আমি আসছি মামার বাইকে করে। আমার বাইক থেকে নেমে গেছি। আমাদের অফিসের নিচে একটা বিখ্যাত চায়ের দোকান আছে, মোবারকের দোকান। এই যে মোবারকের দোকান হচ্ছে, আমাদের ভাই ব্রাদার আমাদের সাথে মজা করে, এনজয় করে এবং কি আমাদের সাথে সবকিছু শেয়ার করে। তো আমি অফিসের নিচে দাঁড়াইছি, কারণ উপরে গেলে অনেক কাজ করতে হবে। যেহেতু আমরা বলছি যে আমরা অফিসের কলিগটা মিলে একটা পার্টির আয়োজন করছি, একটা খাবারের আয়োজন করছি, তো ওখানে গেলে আবার কাজ করতে হবে, যার কারণে আমি নিচে ওয়েট করতেছি। এমনকি নিচে থেকে এখন উপরে যাব। আর আপনাদেরকে বলতেছি, আমাদের যে মেইন আকর্ষণটা আমাদের সিঙ্গার, ওই সিঙ্গারের নামটা আপনারা গেস করেন যে কে হতে পারে, ঠিক আছে? আর আমাদের সিঙ্গার গান গাইবে, আমাদের সাথে এনজয় করবে, আমাদের সাথেই থাকবে। তো আশা করি আপনারা ফুল ভিডিওটা দেখবেন। এমনকি আমি এখন আছি আপনার বাংলা মোটর, আর আমাদের অফিসের নাম হচ্ছে ইনোভেটিভ অনলাইন লিমিটেড। আমরা সাধারণত ইন্টারনেট সেল করে থাকি, তো আমরা ব্যান্ড্রয়েড, টাটা, ওয়াইফাই এগুলি দিয়ে থাকি। তো আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের অফিসের নাম হচ্ছে ইনোভেটিভ অনলাইন লিমিটেড। তো আমাদের অফিসটা হচ্ছে বাংলা মোটর। তো আমি এখন অফিসের নিচ থেকে উপরের দিকে যাব, তো আপনারা দেখতে থাকেন। তো গাইজ, আমি এখন লিফটে আছি। তো লিফটে থেকে এখন ডিরেক্ট বরাবর যাব 14 তলায়। 14 তলায় গিয়ে আমার অফিসে আপনাদেরকে দেখাবো আমাদের অফিসের অবস্থা। তো আমাদের অফিস নতুন করে শিফট করছে, তো যার কারণে এখনো ডেকোরেশনের কাজ শেষ হয় নাই। তো ডেকোরেশনের কাজ শেষ হলে অবশ্যই আর সুন্দর দেখা যাবে। তাও এখন আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমাদের অফিসটা দেখতে কেমন, আর আমাদের কলিগ টলিগ সবাইকে আপনাদের সাথে শেয়ার করবো। দেখতে থাকেন। আমি অলরেডি 14 তলায় চলে আসলাম। তো এখন 14 তলা থেকে বের হবো। এই যে বের হইতেছি, এই যাইতেছি, ফিঙ্গার দিয়ে বের করে। ওয়াও, আমাদের এখানে তো সবাই কাজ করতেছে, দেখেন তো। এখানে আমাদের কলিগ, আমাদের আপুরা সবাই কাজ করতেছে, আপু রান্না করতেছে। আমাদের মিস্টার শামীম ভাই অ্যাকাউন্টস এর হিসাব কিতাব করে। তো এখানে এরা সবাই কাজ করতেছে। এই যে আমার মামু,
এগুলো পরেই করো আগে।
এই যে মাংস কাটতেছে, এই যে আমার ভাই, ঠিক আছে, শুধু কাম করতেছে, কাম করতে করতে দেখেন চেহারার অবস্থাটা কেমন হয়েছে। একদম আমি এখন ভিতরের দিকে যাই। এখানে আমি দেখতেছি যে আমাদের খালেক ভাই আছে, এই যে আমাদের খালেক ভাই ওয়েট করতেছে, সে হচ্ছে আমাদের কোম্পানির সবচেয়ে সিনিয়র একজন মানুষ। আসলে তার অবদান এই কোম্পানিতে অনেক, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের টেকনিশিয়ানদের বসার জায়গা, আর এদিকে হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের স্যারদের রুম। আর এখানে হচ্ছে মার্কেটিং অ্যাকাউন্টস, এখানে এখনো ডেকোরেশনের কাজ শেষ হয় না, এখনো কমপ্লিট হয় না, কমপ্লিট হলে আরো সুন্দর দেখা যাবে। তো দেখতে থাকেন, এখানে এখন আমাদের আরো কিছু কলিগ আছে, এই যে আমাদের বড় ভাই আছে, আর এখানে আছে আমাদের শাকিল ভাই, এখানে আছে আমাদের সেই ঐতিহ্যবাহী, বলবো না, একটু মাথা সমস্যা আছে তো, যার কারণে তো হ্যালো হ্যালো বলতেছে।
Hello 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 hello, yo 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 yo.
এখানে বসে বসে তারা গেম খেলতেছে। এখন আমি যাব নক রুমে, তো নক রুমে আপনাদের সাথে শেয়ার করব। তো আমাদের অফিসের অবস্থা তো দেখতে পারতেছেন যে এখনো কাজ চলতেছে। তো চলেন নক রুমের দিকে চলে যাই আমরা। এখন নক রুমের দিকে যাচ্ছি। তো এই যে হচ্ছে আমাদের নক রুম, নক ডিপার্টমেন্ট, আর এ হচ্ছে আমাদের শাওন ভাই, হাবিব ভাই, আর এই হচ্ছে আমাদের বড় ভাই মাহবুব ভাই। তো ওনারা এখন সকালে শিফটে কাজ করতেছে। তো ভাই কাজ কেমন চলতেছে? আমি তো দেখতেছি ভাই আপনারা আড্ডা দিতেছেন ভাই। তো ভাইয়ারা কাজ করতেছে, এই যে মাহবুব ভাইয়া কাজ করতেছে অবশ্যই। তো আমি দেখি এখন রান্না বাড়া কি অবস্থা, কি করতেছে। তো চলেন আপনাদের সাথে রান্নাটাও শেয়ার করতেছি, যে কারা কারা রান্না করতেছে, কি কি করতেছে, সবকিছুই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে এখন এখানে রান্নার কাজ চলতেছে, তো দেখতে থাকেন আমাদের রান্নাটা, আর সাথে থাকেন। আর অবশ্যই আমাদের খাবারের শেষে আমাদের খুবই জনপ্রিয় একজন কণ্ঠশিল্পী থাকবে, আপনারা দেখতে থাকেন তার গলার ভয়েস, তার কণ্ঠসুর, তার যে গানগুলি আপনারা শুনতে থাকেন। ঠিক আছে, তো এখন আমি দেখাইতেছি আপনাদেরকে রান্নার ভিডিও। এই যে আমাদের রমজান শেফ রান্না করতেছে, অনেক কষ্ট করতেছে, যাক ভালোই। এই যে আমাদের আলামি, আমাদের বড় ভাই, ঠিক আছে, চাউল ধুইতেছে, এই যে কাজ করতেছে। আর এই যে আমার বড় ভাইয়েরা, আর এই যে হচ্ছে আমার খুবই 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 পছন্দের একজন মানুষ, আর এই হচ্ছে আমার মামু, এই যে লেবু কাটতেছে আমাদের শামীম
আলু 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 কি করবি আলু?
আর দর্শক, নিরীহ দর্শক।
ভাই, আমাদের শামীম ভাই যে কাজ করতেছে, মানে হিসাব করতেছে, অ্যাকাউন্টস হিসাব করতে করতে এখন এখানে আসো হিসাব করতেছে। খাবারের শেষে খুবই জনপ্রিয় একজন কণ্ঠশিল্পী আমাদের সাথে গান গাইবে, আপনারা দেখতে থাকেন যে ওই কণ্ঠশিল্পী, এমনকি গেস করেন যে কণ্ঠশিল্পীর নাম কি হতে পারে। তো দেখতে থাকেন এবং আমাদের সাথেই থাকেন।
তো গাইজ আমরা এখন খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা আমাদের অফিসের পাশে একটা পার্ক আছে, ওই পার্কের কাছে আমরা খেলতে আসছি, মানে পার্কের মাঠে আমরা খেলতে আসছি। তো এই যে হচ্ছে আমাদের যারা খেলে সবাই মিলে আমরা এনজয় করতেছি, ম্যাচটা জিততে পারি কিনা টান টান উত্তেজনা। তো এখন একটা চার হয়ে গেছে, এখন একটা চার হয়ে গেছে, তো আপনারা দেখতে থাকেন। তো আমি যে কথাটা বললাম যে আমাদের মাঝে একজন কণ্ঠশিল্পী আসবে, তো দেখতে থাকেন। আমাদের এখান থেকে খেলাধুলা শেষ করার পরে আমরা উপরে যাব, অফিসে যাব। অফিসে যাওয়ার পরে আমাদের সেই সঙ্গীত শিল্পী আসবে, আইসা আমাদের সাথে গান গাইবে, একসাথে মজা করবে, একসাথে এনজয় করবো আমরা। আমাদের ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকেন। খেলাটা কেমন হচ্ছে, আমরা জিততে পারবো কিনা এটা দেখেন। আর হচ্ছে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যেন সবাই দেখতে পারে। আর এই হচ্ছে আমাদের খালেক ভাই, যে খালেক ভাই আসছে, খালেক ভাইও খেলতেছে আমাদের সাথে। আমাদের অফিসে সবচেয়ে সিনিয়র, দেখেন দেখছেন কি করতেছে। তো আমাদের অফিসের সিনিয়র ব্যক্তি যে এত দুষ্টামি করতেছে, এত ফ্রেন্ডলি চলতেছে, এটা আসলে অন্যরকম বলার বাইরে। অন্য অফিসে পারেন কিনা জানি না, তবে আমাদের অফিসে সবাই আমরা ফ্রেন্ডলি চলি। তো আমাদের খেলাটা দেখতে থাকেন এমনকি এনজয় করেন, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এমনকি সাবস্ক্রাইব করবেন। আশা করি আমার পাশে থাকবেন। তো এখন খেলাটা দেখেন, তারপরে চমক আছে আমাদের সেই কণ্ঠশিল্পী। তো গাইজ আমরা খেলাধুলা করে আমাদের অফিসে চলে আসলাম। তো দেখেন আমাদের যে আমি যে কথাটা বলছিলাম যে আমাদের কণ্ঠশিল্পী আমাদের সাথে আড্ডা দিবে, আপনারা গেস করতে পারছেন কিনা জানি না, তবে এই হচ্ছে আমাদের কণ্ঠশিল্পী। তার সাথে আড্ডা দেবো, তার সাথে মজা করবো, এমনকি দেখেন তা। তো ভাই কেমন লাগতেছে?
তুমি সেই পূর্ণতায় আমার অনুভবে। হাই গাইস, আমি পিএলও সাজিদ। আবারও দেখা হবে আপনাদের সাথে কোনো এক বিকেলবেলা, আড্ডা দিব, মজা করবো ইনশাআল্লাহ।
তো আপনারা দেখতে থাকেন, আমাদের এখন গান হবে, তারপর দেখেন যে গানটা কেমন, অবশ্যই দেখেন।
সন্ধান করি মিস্ত্রি বানায় আছে মন আমার দেহ গরি, আমার দেহ গরি সন্ধান করি মিস্ত্রি বানায় আছে মন আমার দেহ গরি। একটা চাবি মাইরা, একটা চাবি মাইরা দিছে চাবি মাইরা দিছে সাইরা জনম কইরা চলতে আছে মন আমার দেহ গরি সন্ধান করি মিস্ত্রি বানায় আছে মন আমার দেহ গরি। মাটির একখান কেস বানায়া মেশিন দিছে তার ভেতর, রং বেরঙের মানুষ দেখতে গরি, সুন্দর দেখতে গরি কি সুন্দর, আবার মাটির একখান ক্ষেত বানাইয়া মেশিন দিছে তার ভেতর, রং বেরঙের বানিশ করা দেখতে গরি কি সুন্দর, দেখতে গরি কি সুন্দর। ওরে দেহ গরি 14 তালা, তার ভিতরে 10টি নালা, দেহ গরি 14 তালা, তার ভিতরে 10টি নালা, একটি খোলা একটি বন্ধ, গোপন একটা তালায় আছে। মন আমার দেহ গরি সন্ধান করি, কোন মিস্ত্রি বানায় আছে মন আমার দেহ গরি।
তো গাইজ, আপনাদের কাছে আমাদের মানে সিঙ্গারের গানটা কেমন লাগছে অবশ্যই বলবেন। তো
এবং আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সবার মন্তব্য জানাবেন। ইনশাল্লাহ আবার গান হবে কোনো এক বিকেলবেলা। টাটা।
আজকের জন্য টাটা, ভালো থাকবেন।